Nalanda ये केवल नाम नहीं है, नालंदा एक पहचान है।
নালন্দা শুধু নাম নয়, নালন্দা একটা পরিচয়। বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস উদ্বোধনী অনুষ্ঠানে মন্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে প্রথম বিহার সফরেই UNESCO world heritage site Nalanda বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের উদ্বোধনে নরেন্দ্র মোদী, সাথী বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার। মঙ্গলবার সকালে সুর বেঁধে দেন তিনি। সামাজিক মাধ্যম এক্স অ্যাকাউন্টে প্রধানমন্ত্রীর পোস্ট, আমাদের শিক্ষাক্ষেত্রের জন্য একটি বিশেষ দিন। আজ সকাল 10:30টায় রাজগীরে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস উদ্বোধন করা হবে। আমাদের গৌরবময় অতীতের সাথে নালন্দার একটা দৃঢ় সংযোগ রয়েছে। এই বিশ্ববিদ্যালয় যুবকদের শিক্ষাগত চাহিদা পূরণে অবশ্যই অনেক দূর এগিয়ে যাবে। সকালে করা এই পোস্টের পরেই বেলা বাড়লে ১৭০০ কোটি টাকা ব্যয়ে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। তিনি বললেন, আমার সৌভাগ্য, তৃতীয়বার শপথ গ্রহণের ১০ দিনের মধ্যে নালন্দায় আসার সুযোগ হয়েছে। নালন্দার নতুন ক্যাম্পাসের উদ্বোধন ভারত বিকাশের পথে একটা শুভ সংকেত। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে তার মন্তব্য, আগুনের গ্রাসে বই পুড়লেও জ্ঞান কখনো পড়ে না। নালন্দা গৌরব গাঁথা মন্ত্র সম্মান মূল্য।
नालंदा है उद्घोष इस सत्य का कि आग की लपटों में पुस्तकें भले जल जाएं, लेकिन आग की लपटें ज्ञान को नहीं मिटा सकती।
১৭০০ কোটি টাকা খরচে বিহারে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ২ ব্লক বিশিষ্ট নতুন ক্যাম্পাস নির্মাণ, ৪০টি ক্লাসে অন্তত ১৯০০ ছাত্রছাত্রী বসার ব্যবস্থা, ৩০০ আসন বিশিষ্ট অডিটোরিয়াম এবং হোস্টেলের ব্যবস্থাও রয়েছে। সর্বোচ্চ ৫৫০ জন থাকতে পারেন ক্যাম্পাস হোস্টেলে। ২০১৬ সালে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রাচীন ধ্বংসস্তূপ পরিদর্শন করেছিলেন প্রধানমন্ত্রী। সে বছরেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসস্তূপকে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা দিয়েছে ইউনিসেফ। মঙ্গলবার নতুন ক্যাম্পাস উদ্বোধনের আগে তিনি ঘুরে দেখেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ধ্বংসস্তূপ। Calcutta news.